Hello and welcome, this is Imrul Kais, you are watching Math Solution. তো আজকে দশম শ্রেণীর যে আমরা পরিবৃত্ত অঙ্কন করেছিলাম কষে দেখি 11.1-এর সেই বাকি পার্টটি আজকে নিয়ে এসেছি। তো একের আইভি পর্যন্ত হয়েছিল, আজকে ভি পর্যন্ত শুরু করব। তো ভিতে দেওয়া আছে কি, একটি ত্রিভুজে অঙ্কন করব যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6.7 সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটি পরিমাণ হচ্ছে 75 ডিগ্রি ও 55 ডিগ্রি। তাহলে আমরা প্রথমে কি করব, ত্রিভুজটি অঙ্কন করব। ত্রিভুজটি অঙ্কন করে কি পরিবৃত্ত অঙ্কন করব। তাহলে কি কি দেওয়া আছে সেগুলো আগে নিয়ে নিচ্ছি। প্রথমে একের ভি 6.7 সেন্টিমিটার, আর একটা দেওয়া আছে দুটো অ্যাঙ্গেলের মান দেওয়া আছে 75 ডিগ্রি ও 55 ডিগ্রি, 6.7 সেন্টিমিটার। আরেকটা রয়েছে 75 ডিগ্রি আর 55 ডিগ্রি। তো আমরা কোন দুটি অঙ্কন করে নিচ্ছি প্রথমে, আর এদিকে আঁকবো 55 ডিগ্রি। তো কোন দুটি অঙ্কন করার ক্ষেত্রে আমরা চাঁদার সাহায্য নিচ্ছি। 55 ডিগ্রি আর একটা হচ্ছে 75 ডিগ্রি। একটা হলো 55, একটা হচ্ছে 75 ডিগ্রি। তো আমাদের যেগুলো <clears throat> দেওয়া ছিল প্রথমে আমি নিয়ে নিলাম। এবার কি করবো, ত্রিভুজটি অঙ্কন করার চেষ্টা করব। যে কোনো মাপের একটা বাহু নিয়ে নিচ্ছি, যে কোনো একটা মাপের বাহু নেওয়া হলো।
এবার কি করব, একদিকে 75 আর একদিকে 55 ডিগ্রি কোণ দুটি অঙ্কন করব। তার আগে আমি কি করছি, 67 যে বাহুটি ছিল সেই 65 সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহুটির মাপটা নিয়ে নেব। মাপটি নিয়ে কি করব, 75, 6.7, এই 6.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহুটি নিয়ে আমি কি করছি, এই বড় সরলরেখাটি থেকে কেটে নেব। আর যে কোনো একদিকে আমি কি 75 ডিগ্রি একটা অ্যাঙ্গেল অঙ্কন করবো, একদিকে 55। তো প্রথমে আমি 75 ডিগ্রি অঙ্কন করব। তো 75 অঙ্কন করার ক্ষেত্রে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে ওই পরিমাপটি, আবার ওই পরিমাপটি থাকবে এই বিন্দুতে বসাচ্ছি, বসিয়ে আমি কেটে নিচ্ছি। তো তারপরে কি নিয়ম, যে এই যে লেন্থটা ছিল এই লেন্থের পরিমাপটা আমাকে নিতে হবে, অর্থাৎ এই দুটি বাহুর দৈর্ঘ্যকে আমি নিলাম, তারপর এই বিন্দুতে বসাবো, এই বিন্দুতে বসিয়ে কেটে নিচ্ছি। এটা আমার হয়ে গেল 75 ডিগ্রি, 75 ডিগ্রি। অপরদিকে আমি কি 55 ডিগ্রি অ্যাঙ্গেলটা ড্র করব, অপর বিন্দু বলতে এই বিন্দুতে। তো যে কোনো পরিমাপের একটা কি ব্যাসার্ধ নিয়ে আমি কেটে দিচ্ছি এখানে, এটা নিয়ে কেটে দিচ্ছি এই জায়গাটায়। আবার ওই পরিমাপটি থাকবে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। যেহেতু 55 ডিগ্রি অঙ্কন করব, তো এর পরিমাপটা থাকবে, এর পরিমাপ নিয়ে এখন একটু হালকা কমিয়ে এই দুটা বিন্দুর যে মেজারমেন্ট, অর্থাৎ এই দুটা বিন্দুতে পাচ্ছি সেই বিন্দুটা পরিমাপ নিয়ে আমরা এখানে বসাচ্ছি। তারপর দুটা বিন্দুকে যোগ করে দিচ্ছি, এটা হয়ে গেল একটা ত্রিভুজ। এই ত্রিভুজটির নাম দিচ্ছি আমি এ, এটার নাম দিলাম বি, এটা দিলাম সি। নিচের বাহুটা দৈর্ঘ্য হচ্ছে 6.7 সেন্টিমিটার, এটা 55 ডিগ্রি, এটা 75, এটা হচ্ছে 55, এটা হলো 75 ডিগ্রি অ্যাঙ্গেলটা, আর এটা হচ্ছে 55 ডিগ্রি অ্যাঙ্গেল। তো এবার পরিবৃত্ত অঙ্কন করার ক্ষেত্রে আগের নিয়মে আমরা কি করছি, বাহুগুলোকে সমদ্বিখণ্ডিত করব। যেমন বিসি বাহুকে যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে বিসির অর্ধেকের বেশি নিয়ে আমরা কি করব, একবার বি বিন্দুতে বসাচ্ছি, বি বিন্দু বসিয়ে উপরের দিকে কাটবো, আবার ওই পরিমাপটা থাকবে নিচে দিয়ে কাটছি। সেম নিয়মে আমি সি বিন্দুতে বসাবো, তারপর এখানে কাটবো। এই দুটা যে বিন্দু পাচ্ছি সেই বিন্দু দুটা যদি আমি কি অ্যাড করে দিই, অ্যাড করলে আমি কি পাচ্ছি, বিসি বাহুর সমদ্বিখণ্ডক, বিসি বাহুর সমদ্বিখণ্ডক।
সেম নিয়মে আমি <clears throat> করব যে এসি বাহুর সমদ্বিখণ্ডক, তার মানে কি সি বিন্দুতে একবার বসাচ্ছি, একবার বসাবো এ বিন্দুতে, যে কোনো অর্ধেকের বেশি পরিমাপ নিয়ে সি বিন্দু বসিয়ে এদিকে কাটবো একবার, এদিকে একবার কাটছি। আবার এ বিন্দু ওই পরিমাপটি থাকবে, এ বিন্দুতে বসিয়ে বসিয়ে একটা এদিকে কাটবো বৃত্তচাপ, এদিকে একটা কাটছি, এদিকে কাটলাম। তারপর বিন্দু দুটিকে আমরা কী করে যোগ করে দেবো, এই বিন্দুটি এবং এই বিন্দুটা যেটা পাচ্ছি সেই বিন্দুটা যোগ করে দেবো। তাহলে এটি কী হলো, এই দুটো বিন্দু যোগ করে আমরা কি পাচ্ছি, এসি বাহুর সমদ্বিখণ্ডক, এসি বাহুর সমদ্বিখণ্ডক। একই নিয়মে এবি বাহুটি কি সমদ্বিখণ্ডিত করছি, তার মানে বি বিন্দুতে বসাবো একবার, এদিকে একবার কাটবো আর এদিকে কাটছি একবার, তারপরে এ বিন্দুতে বসাবো, ওই মাপটি থাকবে সেম মাপ নিয়ে এদিকে একটা কাটছি একবার আর এদিকে কাটলাম একবার। এই দুটা বিন্দু যোগ করলে আমরা পাবো কি এবি বাহুর সমদ্বিখণ্ডক, এবি বাহুর সমদ্বিখণ্ডক। এই তিনটি বাহুর সমদ্বিখণ্ডক তিনটি কি করছে, তিনটি বাহুর বলতে বিসি, এসি এবং এবি বাহু তিনটে সমদ্বিখণ্ডক একটা বিন্দুতে যে মিলিত হচ্ছে সেই বিন্দুটির নাম দিব ও। এটাকে আমরা বলছি কি পরিকেন্দ্র। পরিকেন্দ্র থেকে যে কোনো একটা কোণ, এ কোণ হোক বি হোক একটা সি, যে কোনো একটা পরিমাপ যদি নিয়ে নিই সেটা হচ্ছে আমাদের পরিব্যাসার্ধ। তা আমি কি করছি, এ ওটাই পরিমাপ করে নেব, এ ওটা এ আর ও, এ ওর যে লেন্থটি রয়েছে সেটা আমরা ড্র করে নিলাম স্কেলের সাহায্যে। এবার কি কম্পাসের সাহায্যে, রুল কম্পাসের সাহায্যে এ ওর পরিমাপটি নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। যে বৃত্তটা কি করবে, যে বৃত্তটি করবে তিনটি বাহুকে ছেদ করবে এ ও। হয়ে গেল আমাদের একটা পরিবৃত্ত। তাহলে আরেকবার বলে দিচ্ছি, প্রথমে আমাদের যেগুলো দেওয়া ছিল যে কি 6.7 সেন্টিমিটার একটা দৈর্ঘ্যের বাহু নিচ্ছি, তারপরে 55 ডিগ্রিটা আমরা কি চাঁদা সাহায্যে অঙ্কন করব এবং 75 ডিগ্রিটাও চাঁদা সাহায্যে অঙ্কন করুন অ্যাট ফার্স্ট। এই তিনটা অঙ্কন করার ক্ষেত্রে তারপরে আমরা কি করছি, যে কোনো একটা দৈর্ঘ্যের লেন্থ নিয়ে নিচ্ছি, এটা লেন্থ নিয়ে নিলাম। তারপরে এই লেন্থ থেকে আমরা কি 6.5 সেন্টিমিটার যে অঙ্কন করছে উপরে, সেই উপর থেকে আমরা কি কেটে নেব বড় বাহু থেকে, যেটা নাম দিচ্ছি বিসি। তারপরে বি বিন্দুতে 75 ডিগ্রি অঙ্কন করব নিয়মে, আর একটা সি বিন্দুতে আমি কি 55 ডিগ্রি অঙ্কন করছি। এই দুটা অঙ্কন করার পর অ্যাঙ্গেল দুটাকে যদি বর্ধিত করি, বাহু দুটিকে একটা বিন্দুতে মিলিত, সেই বিন্দুটার নাম দেব এ। এবার কি করছি যে বাহুগুলি প্রতিটি তিনটি বাহুকে সমদ্বিখণ্ডক করছি, বিসি বাহু, এসি বাহু এবং এবি, এই তিনটি বাহুর সমদ্বিখণ্ডক তিনটি কি করছে ও বিন্দুতে মিলিত হলো। এই ও বিন্দুটি হলো আমাদের পরিকেন্দ্র এবং ও এটা বা ও বিটা বা ও সিটা যে কোনো এগুলো যদি আমরা কি যুক্ত করে দিই, এটা হচ্ছে পরিব্যাসার্ধ। তো পরিব্যাসার্ধ নিয়ে আমরা কি করলাম, একটা ও বিন্দু বসিয়ে আমরা কি একটা বৃত্ত অঙ্কন করলাম, সেইটাই হলো আমাদের পরিবৃত্ত। আশা করি বোঝা গেছে। এরপর নেক্সটে আমরা যাচ্ছি ভিআই। বলছে ভিআই কি দেওয়া আছে, বলে দেওয়া আছে যে এবিসি একটি ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য, ভূমিটা হচ্ছে নিচের দৈর্ঘ্যটি 5 centimetre R angle of ABC is equal to 100 degree and AB is equal to 4 centimetre. তো এই পরিমাপ দিয়ে আমরা কি প্রথমে কি করব, একটা ত্রিভুজ অঙ্কন করে তারপরে ত্রিভুজটি থেকে আমরা কি করব, পরিবৃত্ত অঙ্কন করব। তো অ্যাট ফার্স্ট আমি নিয়ে নেব কী কী দেওয়া আছে, প্রদত্ত আমাকে কী কী দেওয়া আছে। এবিসি একটা অঙ্কন করতে হবে ত্রিভুজ যার বাহুগুলির দৈর্ঘ্য দেওয়া আছে প্রথমে আমাদের 5 সেন্টিমিটার বিসি, এখানে নামগুলি উল্লেখ করে দেওয়া আছে 5 সেন্টিমিটার বিসি, আর একটা দিয়েছি এবি 4 সেন্টিমিটার, এবির মাপটা নিয়ে নিলাম 4 সেন্টিমিটার। আর একটা দেওয়া আছে 100 ডিগ্রি অ্যাঙ্গেল, তো অ্যাঙ্গেলটা আমরা এখানে নিয়ে নিচ্ছি, একটু নিচে নেব, চাঁদার সাহায্যে এখানে নেব, এখানে একটা 100 ডিগ্রি অ্যাঙ্গেল নেব। তো আমি এগুলো প্রথমে লিখে দিচ্ছি, এটা কি হলো 5 সেন্টিমিটার, নাম হচ্ছে বিসি, বিসিটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার বা সিএম লিখলাম। আর একটা হচ্ছে এবি, এবির মানটি কত রয়েছে, এবির মানটি রয়েছে আমাদের 4 সেন্টিমিটার। এখন বি বিন্দুতে বসিয়ে চাঁদার সাহায্যে এই বিন্দুতে বসিয়ে আমরা কি করব, চাঁদার সাহায্যে 100 ডিগ্রি কোণটা অঙ্কন করব। 100 ডিগ্রি বলতে এখানে 0 থেকে স্টার্ট করতে হবে, এইদিকে আবার 100 হবে না, এখানে 0 থেকে স্টার্ট করে কি ওইখানে 100 মানে এটাতে নেবে বা ভুল হয়ে যাবে, এই 0 নিচেরটা, নিচের 100 বলতে 80 যে উপরে আছে সেটা নেব, তার মানে এটা হলো চাঁদার সাহায্যে 100 ডিগ্রি 100 ডিগ্রি অঙ্কন হয়ে গেল আমার। এবার কি ত্রিভুজটা অঙ্কন করার ক্ষেত্রে আমরা জানি যে একটা বড় মাপের বাহু নিব, প্রথমে বড় মাপের বাহুটা নিয়ে নিলাম, তারপর আমরা কি করেছি এই বিসি বাহুটাকে 5 সেন্টিমিটার কেটে নেব, বিসি বাহুটার পরিমাপ নিয়ে 5 সেন্টিমিটার কাটবো।
5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার কাটা হলো এখান থেকে। এবার কি করছি, আমার অ্যাঙ্গেলটার মান দেওয়া ছিল এবিসি, এবিসি একটা পরিমাপ দেওয়া ছিল অ্যাঙ্গেলটা, এটা এ, এটা হচ্ছে বি, এটা সি। তো এবিসি অ্যাঙ্গেলটি আমি একটা যে কোনো বৃত্তচাপ নিয়ে কাটবো, একটা বৃত্তচাপ নিয়ে এখানে কেটে দিলাম একটা। তো এই যে বিসিটা কাটলাম, তো বি বিন্দুতে বসিয়ে আমরা কী করছি, 100 ডিগ্রি যে উপরে অঙ্কন করলাম সেটা আবার এখানে অঙ্কন করতে হবে। করার ক্ষেত্রে আবার এই যে মাপটি নেব, এখানকার মাপটি থাকবে এই দুটা বিন্দুর মাপ, এই যে দুটা বিন্দু রয়েছে এই দুটা বিন্দুর মেজারমেন্টটা নিয়ে নিলাম। এই মেজারমেন্টটা নিয়ে আবার কি করব, এই বিন্দুতে বসাবো, এই বিন্দু বসিয়ে এখানে কাটছি। তাহলে এই সরলরেখাটি একটু বর্ধিত করব। বর্ধিত করার পর এটার নাম ছিল এটা বিসি, বিসি একটা সরলরেখা হবে যেটা কি 5 সেন্টিমিটার হচ্ছে। আর এবিটা কাটবো, এবিটার লেন্থটা কত আছে 4 সেন্টিমিটার। তো প্রথমে রুল কম্পাসের সাহায্যে আমরা 4 সেন্টিমিটার নিয়ে নিচ্ছি। তারপরে এই যে অ্যাঙ্গেলটা অঙ্কন করলাম বি বিন্দু বসিয়ে 4 সেন্টিমিটারটা উপর দিকে কাটবো। এই 4 সেন্টিমিটার আর যে সি বিন্দু, অর্থাৎ এ এটা বিন্দু পাচ্ছি আমি এ, এ আর সি বিন্দুটাকে এবার অ্যাড করে দিচ্ছি, এ বিন্দু আর সি বিন্দুটা অ্যাড করে দেবো। তাহলে আমাদের অ্যাট ফার্স্ট কি ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। অ্যাকচুয়ালি এ বি সি একটি ত্রিভুজ হলো যার একটা কোণ হচ্ছে 100 ডিগ্রি। এবার আমরা আগের নিয়মে জানি কি বাহুগুলোকে সমদ্বিখণ্ডিত করতে হয়। তো প্রথমে আমি বিসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করছি, সমান দুভাগে ভাগ করব। তো অর্ধেকের বেশি নিয়ে নিচ্ছি, এগুলো আমি জানি, তোমরা জানো যে কি অর্ধেকের বেশি বাহু নিয়ে আমরা কি দৈর্ঘ্য নিয়ে বাহুগুলোকে সমদ্বিখণ্ডিত করতে হয়। তো এখানে বসিয়ে আমি কেটে দিলাম। এবার এই দুটা বিন্দুকে আমরা কি করছি, যোগ করব, যেটা হচ্ছে বিসি বাহুর সমদ্বিখণ্ডক। তাহলে এগুলো একটু বিন্দু দিলে বেশি ভালো হয়, তাহলে এদিক ওদিক যাবে না। আবার এসি বাহুটিকে সমদ্বিখণ্ডিত করছি, তো সি বিন্দুতে প্রথমে বসাবো, তা এদিকে একবার কাটছি, একবার এদিকে কাটছি, আবার এ বিন্দুতে বসাচ্ছি, একবার এদিকে কাটলাম, একবার এদিকে কাটছি, একবার, এই দুটো যোগ করে দেবো। যোগ করে আমরা কি পাচ্ছি, এসি বাহুর সমদ্বিখণ্ডক, এখানে একটা, এখানে একটা।
এটা পাচ্ছি এসি বাহুর সমদ্বিখণ্ডক। সেম নিয়মে আমি কি এবিটা বাহুটাকে সমদ্বিখণ্ডিত করছি, 4 সেন্টিমিটার মানে কি অর্ধেকের বেশি নিয়ে একটু কেটে দিলাম এদিকে, এখানে একদিকে কাটছি। আবার এ বিন্দু বসাবো, এ বিন্দু বসিয়ে আমি কি করছি, এখানে কাটবো একবার, এদিকে কাটছি একবার। দুটা বিন্দুকে এবার যোগ করব, দুটা বিন্দুকে যোগ করে আমি পাচ্ছি এ বি বাহুর সমদ্বিখণ্ডক। এই তিনটি বাহু একটি বিন্দুতে মিলিত হলে সেটা বিন্দুর নাম দেব ও। এই ও বিন্দুটি হলো আমাদের পরিকেন্দ্র। পরিকেন্দ্র থেকে আমরা পরিব্যাসার্ধ নিচ্ছি, তাহলে পরিব্যাসার্ধের ক্ষেত্রে আমি কি করলাম, বি ওটাকে যোগ করে দেব, বি বিন্দু আর ও বিন্দুটা যোগ করে দিচ্ছি। এই বি ওটা হচ্ছে আমাদের কি পরিব্যাসার্ধ। পরিব্যাসার্ধের এবার কম্পাসের সাহায্যে আমরা নিয়ে নিচ্ছি মাপটি, তারপর ও বিন্দু বসিয়ে আমরা বৃত্তটা অঙ্কন করে নেব। এটা হলো আমাদের বৃত্ত। আবার একটু বলে দেবো যে প্রথমে দেওয়া ছিল যে 5 সেন্টিমিটার একটা বিসি বাহুর দৈর্ঘ্য, এ বিটা হচ্ছে কি 4 সেন্টিমিটার, একটা অ্যাঙ্গেল আছে এবিসি 100 ডিগ্রি, এবং তো এইগুলো দিয়ে আমরা কী করছি, একটা ত্রিভুজ অঙ্কন করছি। অ্যাট ফার্স্ট একটা বড় বাহু নিয়ে নিব, তারপর থেকে 5 সেন্টিমিটার কেটে নিলাম বিসি, তারপরে বি বিন্দুতে 100 ডিগ্রি অ্যাঙ্গেলটা ড্র করছি, তারপর এটা 4 সেন্টিমিটার কাটবো, এসি বাহুটা পাচ্ছি, ড্র মানে যোগ করে দেবো। এবার এবিসি, এসি আর এবি বাহু তিনটাকে সমদ্বিখণ্ডিত করার পর আমরা কি একটা ও বিন্দু পাচ্ছি। তিনটি সরলরেখা আমরা ও বিন্দুতে ছেদ করলে এটা হচ্ছে পরিকেন্দ্র। তাহলে ও আর বিটা, এই ও বিটা ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ এটাকে বলা পরিব্যাসার্ধ, এই পরিব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করলাম। এখানে পরিমাপ করলে বেটার হয় যে পরিব্যাসার্ধের মেজারমেন্টটা কত হলো, পরিব্যাসার্ধের মানটি কত হচ্ছে আমার দেখে নিতে হবে 3.5। তাহলে এখানে লিখলে ভালো হয় যে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য বা পরিব্যাসার্ধ কত হচ্ছে ওবি, ওবি কি 3.5 সেন্টিমিটার বা সেমি। ব্যাস, আর শুধু অঙ্কন প্রণালীটা লাগবে। এরপর নেক্সটে দেওয়া আছে 2 নম্বরটি কি, PQ 7.5 semi, একটা অ্যাঙ্গেল দেওয়া আছে QPR 45 degree, angle PQR 75 degree.
এই তিনটি এবং রয়েছে আরও কিছু রয়েছে। পি কিউর মানটা সেম দেওয়া আছে 7.5 centimetre, QPS 60 and PQS 60 degree. এইগুলো শর্ত দেওয়া আছে। শর্ত সাপেক্ষে আমাকে বলছে PQR এবং ত্রিভুজ একটা PQS এমনভাবে অঙ্কন করব যে আর আর এস বিন্দু যেন PQ এর একই দিকে অবস্থিত হয়। মানে আর বিন্দুটা এস বিন্দুটা PQ সরলরেখার একই দিকে। PQ সরলরেখা যদি মনে করো এখানে থাকে তাহলে উপরে পি আর এসটা দুটোই আর আর এস বিন্দু দুটোই একই দিকে থাকবে, পিছনে উপরে থাকবে না, এরকম বলা আছে। এবার হচ্ছে ত্রিভুজ PQR এর পরিবৃত্ত অঙ্কন করব। তারপর কী করব, ওই পরিবৃত্তের সাপেক্ষে এস বিন্দুর অবস্থান তার ভিতরে, পরিবৃত্তটা ভিতরে না উপরে না বাইরে তা লক্ষ্য করে লিখব বা তার ব্যাখ্যা খুঁজব। তো প্রথমে যেগুলি দেওয়া আছে, প্রদত্তে যে দেওয়া আছে সেগুলো আমরা অঙ্কন করে নিচ্ছি। বলছে পি কিউটা 7.5 সেন্টিমিটার। তো আমি এটা কত দুইয়ের শুরু করছি। বলা যাচ্ছে PQ 7.5 centimetre, 7.5 centimetre হচ্ছে PQ, PQ length হচ্ছে 7.5 সেন্টিমিটার CM। আর দুটি অ্যাঙ্গেল দেওয়া আছে, যেটা হচ্ছে কি QPR 45 degree, একটা 45 আর একটা দেওয়া আছে 75। প্রথমে আমি দুটি সরলরেখা অঙ্কন করে নিলাম। এবার কি চাঁদার সাহায্যে আমি কি করব, চাঁদার সাহায্যে আমি 45 অঙ্কন করছি আর একটা হচ্ছে 75। 45 বলতে এখানে হবে, এটা হলো 45 আর একটা হচ্ছে 75 ডিগ্রি। তো এগুলো আমরা জানি সবাই, অঙ্কন করে নিচ্ছি, পরে আমাদের এগুলো লাগবে 75। অর্থাৎ কি কি দেওয়া আছে সেগুলো আমরা এট ফার্স্ট নিয়ে নিলাম। প্রথমেই একটা দেওয়া আছে অ্যাঙ্গেলটা কি, অ্যাঙ্গেল নামও দেওয়া আছে যে এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে পি, এটা আর, এটা হচ্ছে 45 ডিগ্রি অ্যান্ড দেওয়া আছে এটা কি, এটা হচ্ছে পি, এটা কিউ, এটা আর, এটা হচ্ছে 75 ডিগ্রি। হ্যাঁ, এবার ত্রিভুজটা অঙ্কন করব এই পরিমাপগুলি দিয়ে। তো প্রথমে আমি একটা সরলরেখা নিয়ে নিচ্ছি, যে কোনো পরিমাপে একটা সরলরেখা নেওয়া হলো।
এবার এখান থেকে আমরা কি করব, যে 7.5 সেন্টিমিটারটা প্রথমে অঙ্কন করেছিলাম সেই কম্পাসের সাহায্যে, রুল কম্পাসের সাহায্যে আমরা কেটে নিচ্ছি 7.5 সেন্টিমিটার। এই 7.5 সেন্টিমিটারটা আমি কম্পাসের সাহায্যে নিয়ে নিলাম মেজারমেন্টটি। এবার যে সরলরেখাটি অঙ্কন করেছিলাম নিচে বড় সরলরেখা থেকে 7.5 সেন্টিমিটার কেটে নেব। এটা কেটে নেওয়ার পর একদিকে কি 45 ডিগ্রি অ্যাঙ্গেলটি ড্র করব, যেটা আছে আমার পি বিন্দুতে লাগবে 45 ডিগ্রি পি বিন্দু, অর্থাৎ আমি এটা কি কাটলাম পি কিউ, যেটা সরলরেখা কাটলাম এটা হচ্ছে পি কিউ, আর আমাকে পি বিন্দুতে লাগবে 45 ডিগ্রি। এই যে 45 ডিগ্রি অঙ্কন করেছিলাম, তো যে কোনো একটা বৃত্তচাপ নিয়ে আমরা নিয়ে নিচ্ছি এটা প্রথমে 45 ডিগ্রি অ্যাঙ্গেলটিকে। তাহলে এই পরিমাপটি আবার কি করব, পি বিন্দুতে বসাচ্ছি। পি বিন্দুতে বসিয়ে কী করব, বৃত্তচাপ অঙ্কন করলাম। তারপর এইটা এই মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। এই মেজারমেন্ট বলতে এই যে দুটা বিন্দুর মধ্যে যে পরিমাপটি রয়েছে, এই দুটা বিন্দুর মধ্যে পরিমাপটি নিয়ে আমরা এখানে বসাবো। তারপর কী করছি, পি বিন্দুটি আর এই বিন্দুটি যে পাচ্ছি সেই বিন্দুটা যোগ করে দিচ্ছি, এটা যোগ করে বর্ধিত করলাম। কিউ বিন্দুতে আমি কি 75 ডিগ্রি অ্যাঙ্গেলটি ড্র করব। তো 75 ডিগ্রিতে একটা আমরা কি বৃত্তচাপ নিয়ে নেব, যে কোনো পরিমাপের এই বৃত্তচাপটি হবে ইচ্ছা মতো। সেই পরিমাপটি নিয়ে আবার কিউ বিন্দুতে বসাচ্ছি। কিউ বিন্দুতে বসিয়ে এদিক এই দিক থেকে শুরু করব কিন্তু, হ্যাঁ যেহেতু ত্রিভুজটা একদিকে হয়। তারপর কি করছি, এই যে বিন্দুটি আর এই বিন্দুটার পরিমাপটা নিয়ে নিচ্ছি। তারপর একটু বর্ধিত করব, বাড়াচ্ছি, তার বাড়িয়ে এই পরিমাপটা নিয়ে আবার কি করছি, এই যে কি বিন্দুটা আছে কি বিন্দুর এদিকে যে আমরা বৃত্তচাপটি কাটলো সেই বিন্দু বসিয়ে আবার এখান থেকে কেটে নিচ্ছি। এটা হলো 75 ডিগ্রি। তারপর 75টা যোগ করে বর্ধিত করব, এরকম জায়গা হচ্ছে। তারপর এই বিন্দুটার নাম দিচ্ছি এটা পি কিউ, এটা আর, বিন্দুর নাম দেওয়া হলো আর। আবার এখানে শর্ত দেওয়া আছে, 2 নম্বর শর্ত দেওয়া ছিল যে কি, 2 নম্বর শর্ত দেওয়া ছিল যে পি কিউটা সেম থাকবে, 7.5 সেন্টিমিটারে থাকবে। একটা কিউপিএস, কিউপিএস বলতে পি বিন্দুতে আবার 60 ডিগ্রি অঙ্কন করতে হবে, এবং পি কিউ এস একটা আছে কিউপিএস, পি বিন্দুতে 60 ডিগ্রি আর কিউ বিন্দুতে একটা 60 ডিগ্রি অঙ্কন করতে হবে আবার।
তো আমার যে কোনো একটা আমি এটা এই ব্যাসার্ধই নিয়েছি। এবার এই ব্যাসার্ধ নিয়ে 60 ডিগ্রি অঙ্কন করতে থেকে সহজ নিয়ম যে এই পরিমাপটা নিয়ে থাকবে কি, এই পরিমাপটা থাকছে এখানকার ব্যাসার্ধটা নিয়ে আমরা কি করছি এখানে কেটে দেবো। তাহলে আমার এই বিন্দুটা অ্যাকচুয়ালি 60 ডিগ্রি হয়ে গেল। যে কোনো আমরা ব্যাসার্ধ নিয়ে নিতে পারি, তারপর ওই মাপটি নিয়ে আবার এই বিন্দু বসিয়ে কেটে দিচ্ছি, সেটা আমাদের 60 ডিগ্রি হয়ে গেল। বলছে কি পি বিন্দুতে আমার একটা 60 ডিগ্রি লাগবে, তো 60 ডিগ্রি পি বিন্দুটা আর এই বিন্দুটা আমি কি যোগ করে দেবো, একটু বর্ধিত করছি যোগ করে। আবার কিউ বিন্দুতে যে আছে বৃত্তচাপটি, সেই বৃত্তচাপটি থাকবে আমার এখানে 60 ডিগ্রি অঙ্কন করতে হবে। তো এই বিন্দুতে বসিয়ে আমি কি করছি 60 ডিগ্রি অঙ্কন করছি, এই বিন্দুটা আর কিউ বিন্দুটা যোগ করে দিচ্ছি। কিউ বিন্দুতে পি বিন্দুতে 60 ডিগ্রি অঙ্কন করে বর্ধিতাংশ তারা কি করবে একটা বিন্দুতে ছেদ করবে, সেই ছেদ বিন্দুটার নাম দিতে হবে। এটা ছেদ করলো না, তো আমি কি করবো এই বাহুটিকে আরেকটু বাড়িয়ে দেবো বা বর্ধিত করছি। বর্ধিত করে তার একটা বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুটার নাম দিব এস। এই বিন্দুটার নাম দেওয়া হচ্ছে কি এস। এবার বলছে যে ত্রিভুজ PQR, ত্রিভুজের কার ত্রিভুজ PQR আর PQS, আর আর এস বিন্দুটা, আর আর এস বিন্দুটা কি করছে একই দিকে, এই যে আর আর এস বিন্দু দুটি PQ সরলরেখার একই দিকে অবস্থান করছে, একটা শর্ত হয়ে গেল। এবার হচ্ছে ত্রিভুজ PQR ত্রিভুজটির একটা পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্ত অঙ্কন করার ক্ষেত্রে আমাকে বাহুগুলোকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো বাহুগুলোকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি, PQ বাহুটিকে সমদ্বিখণ্ডিত করছি, এখানে বসিয়ে এদিকে কাটবো একবার, এদিকে কাটছি একবার, আবার কিউ বিন্দু বসিয়ে আমরা কি করছি এদিকে কাটছি একবার, এদিকে কাটবো একবার, কিন্তু বিন্দু পাওয়া গেল না। আবার কি করছি পি বিন্দু বসাচ্ছি, তারপর কি করবো বিন্দু দুটাকে যোগ করে আমরা PQ সরলরেখার সমদ্বিখণ্ডক পাবো। তাহলে PQ সরলরেখার সমদ্বিখণ্ডকটি অঙ্কন হয়ে যাচ্ছে। সেম নিয়মে আমরা কি করব আর কিউ বাহু দুটার আর কিউ বাহুটির কি সমদ্বিখণ্ডক অঙ্কন করছি। এবার আর বিন্দুতে বসাচ্ছি, এই আর বিন্দুতে বসিয়ে এদিকে কাটলাম, এদিকে একটা কাটে বিন্দু পাচ্ছি। এই দুটা বিন্দুকে যোগ করে দিলে আমরা পাচ্ছি কি আর কিউ বাহুর সমদ্বিখণ্ডক।
এবার হচ্ছে যে পি আর বাহুর সমদ্বিখণ্ডক করবো কেন, আমরা পি কিউ আর ত্রিভুজের কি করছি, পরিবৃত্ত অঙ্কন করছি, সেই জন্য পি আর বাহুটির সমদ্বিখণ্ডক অঙ্কন করছি। এবার পি বিন্দু বসাচ্ছি, বসিয়ে এদিকে কাটছি একবার, এদিকে কাটবো একবার, আবার আর বিন্দু বসাচ্ছি, এদিকে কাটছি একবার, এদিকে কাটলাম একবার, এই দুটা বিন্দু যোগ করে আমরা পারবো পি আর বিন্দুর সমদ্বিখণ্ডক। সমদ্বিখণ্ডকটি আবার কি করবে, সমদ্বিখণ্ডকটি আবার কি করছে, তিনটি বাহুর যে সমদ্বিখণ্ডক হলো, এই সমদ্বিখণ্ডক তিনটি এই বিন্দুতে মিলিত হচ্ছে। আমরা এখান থেকে বুঝতে পারবো। তারপর এটার নাম দিয়ে দিই একটা কি ও বিন্দু। এই ও বিন্দুটা হলো আমরা পরিকেন্দ্র। তো পরিকেন্দ্র থেকে একটা পরিব্যাসার্ধ নিতে হয়, পরিব্যাসার্ধটা আমরা কি ও পি নিচ্ছি, ও পি, ও পি নেওয়া হলো পরিব্যাসার্ধ। তাহলে পরিব্যাসার্ধটা আমরা কি কম্পাসের সাহায্যে একটু মেপে নিচ্ছি, মেপে নিয়ে এটা পরিবৃত্ত অঙ্কন করব। তাহলে ও বিন্দু বসাচ্ছি, এটা পি বিন্দুতে হলো, এটা কিউ বিন্দুতে আসছে। তাহলে এরকম চলে আসলো আমার একটা, এটা আমরা পরিবৃত্ত অঙ্কন করলাম।